অনেক পুরনো তাবীয-তদবীর ও আমলিয়াত, ঠিক আছে। এই কিতাবের নাম হলো তাবীয-তদবীর ও আমলিয়াত, সুফি মাওলানা আব্দুর রহমান। তো চলুন কি আছে না দেখাচ্ছি। এটা লাস্ট প্রকাশ, এটা তো প্রায় তিনবার প্রকাশ হয়েছে, ঠিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো লাস্ট প্রকাশ হয়েছে 1987 সালে। হ্যাঁ, দেখেন লাস্ট প্রকাশ 1987 সালে, মূল্য কত সব বিস্তারিত দেওয়া আছে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো চলুন, এই হলো ভূমিকা, মানে বইয়ের লেখকের কিছু কথা। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, কোন ধরনের কাজগুলো আছে। ফিলা লিভার আছে, জ্বরের আছে, বসন্ত আছে, মাথা যন্ত্রণা আছে, চক্ষু ওঠা, নাকের সমস্যা, চোখের সমস্যা, পাথরের রোগ, কুষ্ঠ রোগ, তারপর স্বপ্নদোষ, হৃদরোগ, স্রাব, প্রস্রাবের জ্বালা ফোড়া বা প্রস্রাব খোলা, পুরুষত্বহীন দূর করা, গর্ভ রক্ষা, পাগলকে ভালো করা, শিশু তোতলামি দূর করা, প্রবাসিনী নারীর প্রসাবিনী, মানে মূল কথা হলো যাদের গর্ভবতী মহিলাদের আর কি, এখানে উচ্চারণটা ভুল হয়েছে আমার। সহজে সন্তান খালাস করা, কুকুরের বিষ নষ্ট করা, শিশু কান্না বন্ধ করা, পাগলা কুকুর কামড়াইলে তা ভালো করা, সর্প হইতে আত্মরক্ষা, যে কোনো হিংস্র জন্তু হইতে নিরাপদ থাকা, সাপের বিষ নামানো, রাত্রে বিছানায় সাপ না আসা দোয়া, তবদির, যে কোনো বিষাক্ত প্রাণীর বিষ নামানো, ঘর হইতে পিঁপড়া তাড়াইবার মন্ত্র, বদনজর দূর করা, অনিদ্রা দূর করা, শিশু ঘুমের মধ্যে চমকে উঠলে কান্না করলে ভালো করা, মিথ্যা বলার অভ্যাস দূর করা, আগুন নিভাইবার দোয়া, দুগ্ধ দোহনকালে গাভী লাথি মারিলে তা শান্ত করা, স্মরণ শক্তি, পড়ালেখা জ্ঞান ভালো হওয়া, পড়ালেখা মনে থাকার জন্য, যাদের পড়ালেখা মনে থাকে না বা পড়ালেখার রেজাল্ট খারাপ হয় তাদের জন্য, রমণী নিয়তি হায়েজ করা, নিয়মিত হায়েজ করা, জিনভূত তাড়াইবা, জিনভূত হাজির করা, জিনভূতকে শাস্তি দেওয়া, জিনভূতকে দূর করা, জিনভূত যাতে না আইয়ে বাড়িঘর বন্ধ করা, জাদু থেকে রক্ষা পাওয়া, জাদু দূর করা, মারাত্মক শত্রুকে ধ্বংস করা, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুকে বন্ধুত্ব পরিণত করা, আরও অনেক অনেক কিছু আছে। তারপর দেখি আরও নানা বিধি কল্যাণময় করা, ধন সম্পদ লাভবান হওয়া, ভালোবাসা লাভের উপায়, স্বামীকে বাধ্য করা, প্রেমিকাকে বাধ্য করা, অবিবাহিতা যুবতীর শীঘ্রই বিয়ে হওয়ার তদবির, তারপর আছেন স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করা, মাসুককে হাজির করা, অন্তত কঠিন মনে মানুষকে হৃদয় নরম করা, কোনো পাত্রীকে বিবাহ করতে রাজি করানো, কোনো পাত্রীকে বিবাহ করতে বাসনা হইলে, তারপর আসেন স্ত্রী লোককে আকৃষ্ট করা, সতী নারী লাভের আমল, বিচারকের মন জয় করা, রাজ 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 হ্যাঁ আচ্ছা, রাজনৈতিক লাভ করা, রাত কানা লোক ভালো করা, পরীক্ষায় কত কার্য হওয়া, শয়তানের প্রতারণা হইতে বাঁচিবার, বৃষ্টি বর্ষা তবদির, স্ত্রীর চরিত্র জানা তবদির, আরও অনেক অনেক। আমি এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি আর বইলা ভিডিওটা বড় করতে চাই না, আমি শর্টকাট শেষ করতে চাই, শর্টকাট। হ্যাঁ, দেখেন ভিতরে কাজগুলো দেখেন, এটা কিন্তু অনেক পুরনো। আপনি ফিসটা দেখছেন সাদা, কিন্তু আসলে সাদা না। এই বইটা যে মেইন বই যেটা থেকে এই ছবিগুলো তোলা হয়েছে, ওই বই একদম কার্টুনের মতো হয়ে গেছে, সিরিয়া বিরিয়া তুস্ত সেরকম অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। অনেক পুরনো বইয়ের পিডিএফ এটা। আর যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আর ফিসটা কত সেটা দেখাই আগে, আর যাওয়ার আগে দেখেন এই লেখা আছে সমাপ্ত, আর ফিসটা লেখা আছে প্রায় 239 পৃষ্ঠা, ঠিক আছে। দেখেন এই দেখেন 239 পৃষ্ঠা, অনেক বড় একটা বইয়ের পিডিএফ ফাইল। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে।